আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel কুঁড়েঘরের রান্না। তো আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে এলাম। তো এখানে আমি গরুর মাংসের বিরয়ানী রান্না করব। তো কিভাবে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে নিলাম। তারপর এখানে আমি তেল, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এটা আমার ইউটিউবের আগের ভিডিও ছিল, সেজন্য আমি এটা আপনাদের জন্য আবার ভয়েস দিয়ে দিলাম, কারণ আগে আমি ভয়েস দিয়ে দিতাম না। তো এখানে তেজপাতা, খাল এলাচ ওইগুলো দিয়ে একটু পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। তো যেটা বলতেছিলাম যে আগে আমি আপনাদের জন্য ভয়েস দিতাম না, তো এখন থেকে আমি অনেক দিন যাবৎ ভয়েস দিয়ে শুরু করছি। তো এই জন্য ভাবলাম যে এই ভিডিওগুলোই আবার আপনাদের সামনে ভয়েস দিয়ে উপস্থাপন করি। তারপর এখানে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, আর অবশ্যই আমি নিচে লিখে দিয়েছিলাম আগে, তো এই জন্য আপনাদের যারা বুঝতে পারবেন না তাদের সুবিধা হবে। তারপর লবণ দিয়ে এখন ভালোভাবে আমি চালটা ভেজে নিব। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই আপনারা দেখবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে এগিয়ে যেতে পারি। তো এখন চালটা ভালোভাবে ভেজে নিব। যদি চালটা ভালোভাবে ভেজে নিই তাহলে বিরিয়ানিটা অনেকটা সুন্দর হবে, ঝরঝরে হবে। তো দেখতে পারতেছেন আমি লাল লাল করে চালটা ভেজে নিয়েছি। তো আমি আগে থেকে গরুর মাংস রান্না করে রেখেছিলাম, দেখতে পারতেছেন, সেই গরুর মাংসটা আমি এখানে দিয়ে দিব। তারপর এখন ভালোভাবে এটা মিক্সড করে নিব যাতে চালের সাথে একদম মিশে যায়। যদি আমার ভিডিও আপনাদের ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে বলবেন। তো এখন ভালোভাবে চালের সাথে মাংসটা একদম মিশিয়ে নিচ্ছি। আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারি। এখন আমি বিরিয়ানির যে মশলার প্যাকেটটা ওইটা আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এত বেশি দিলে সেটার স্মেলটা ভালো লাগে না। তো এখন আমি মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চালের সাথে। আর চালটা যত বেশি ভাজবেন তত বেশি ঝরঝরে হবে। তো আমার চালটা একদম পুরোপুরি মাংসের সাথে মিশানো হয়ে গেছে। এখন আমি এতে গরম পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঠান্ডা পানি দিয়েও করতে পারেন। তো পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, কারণ আমার চালটা ভাজতে ভাজতে একদম দলা দলা হয়ে গেছে, সেই জন্য দলাগুলা ভালোভাবে যাতে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখতে পারতেছেন আমার বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো তৈরি হয়ে গেল আমার ঝরঝরে মজাদার গরুর মাংসের বিরয়ানী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।